দেখুন, আজকে রেসিপি দুধ আলু দিয়ে করব। দেখুন, আমি এখানে কিছু আলু ধুয়ে নিয়েছি আমার পরিমাপ মতন। তার থেকে কিছুটা আলু আমি সেদ্ধ করতে দিয়েছি আর কিছুটা আলু আমি ডুমো করে কেটে রাখবো তরকারির জন্যে। দেখুন, পরিমাণ মতন আলু নিয়েছি সেদ্ধ করার জন্য। এখানে তিনটে বড় সাইজের আলু আমি একটু কেটে নিয়েছি, পাতলা করে কড়াইতে দেব। একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। দেখুন, আলুগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে। একটু দেখে নেবেন চামচ দিয়ে যে আলুগুলো ভালো সেদ্ধ হয়েছে কিনা, যাতে একদম গলে না যায় সেরকমভাবে সেদ্ধ করতে হবে। এবার আমি আলুগুলোকে একটু ঠান্ডা করে নেব। দেখুন, আমি এখানে কিছু উপকরণ নিয়েছি। আমি নিয়েছি দুটো আমুলিয়া দুধ, দুটো দুধের প্যাকেট নিয়েছি, একটু ময়দা নিয়েছি, আর যে আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেই আলুটা নিয়েছি। এবার আলুটাকে হাতের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নেব। দেখুন, আমি হাত দিয়েই করেছি। এবার দুধগুলো আমি আলুতে দিয়ে দেবো। যেহেতু আলুটা আমার লবণ দিয়ে সেদ্ধ করা ছিল, তাই আমি মাখার সময় আর লবণ ব্যবহার করব না। দেখুন, খুব সুন্দর করে আলুটা মেখে নেব। আর দুধ দিয়ে মাখা হচ্ছে বলে একটা আঠালো মতন ভাব থাকবে। দেখুন, দেখতে ঠিক এরকমই হবে। আপনারা করে দেখবেন, খুব ভালো লাগে রেসিপিটা। দেখুন, এটা পুরোটাই এরকম আঠা আঠা মতন হবে, যেহেতু দুধ দিয়ে মাখা রয়েছে। এবার আমি এটা 10 মিনিট মতন রেখে দেবো এইভাবে। এবার যে ময়দাটা আমি রেখেছিলাম সেই ময়দাটা দিয়ে অল্প একটু ময়দা উপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে আরেকটু মেখে নেব ডোটাকে। একটা সুন্দর ডো তৈরি করব। আর যেহেতু আলু দেওয়া আছে তাই ডোটা আমার নরম হবে। দেখুন, বেশ সুন্দর একটা ডো তৈরি করে নেব। আমার মাখা হয়ে গেছে। দেখুন, কি সুন্দর নরম একটা ডো তৈরি হয়েছে। এখান থেকে এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব।
একদম ছোট্ট ছোট্ট লেচি কেটে দেখুন, কিছুটা ময়দা আমি মেখেছিলাম এর সাথে, আর কিছুটা ময়দা আমি রেখে দিয়েছিলাম। সেই ময়দাটা এবার শুকনোভাবে নেব, কারণ আলু যেহেতু হাতে লেগে যাবে, আর ময়দা দিয়ে গোল না করলে এটা সম্পূর্ণ শেপ আনা যাবে না। দেখুন, আপনি বড় করতে পারেন, আবার ছোটও করতে পারেন। আমি একটু ছোট ছোট করেছি। দেখুন আমি কিভাবে করছি একবার দেখিয়ে দিচ্ছি। এরকম প্রসেসে যদি করেন তাহলে আমি যেরকমভাবে করেছি সবকটা সেরকমই হবে। দেখুন আমি কয়েকটা করেছি, আমি করে দেখাচ্ছি। ঠিক হাত দিয়ে এরকম চেপে চেপে একটু পনিরের আকারে করে নেবেন। নিরামিষ দিনে এই রান্নাটা খুব ভালো লাগে, করে দেখবেন আপনারা। একদম নতুন রকম একটা রান্না। দেখুন আমি প্রত্যেকটা ডোর থেকে প্রত্যেকটা লেচি কেটে ছোট ছোট করে এরকম একটা বানিয়ে নিয়েছি। আপনারা আকারটা বড় দিতে পারেন, আমি একটু ছোট করেছি পনিরের মতন করে। এবার কড়াইতে একটু সাদা তেল দিয়েছি পরিমাণ মতন, খুব বেশি তেল লাগে না এতে। তেলটা একটু গরম হয়ে গেলে আমি অল্প অল্প করে ভেজে তুলে নেব, আমি একসঙ্গে সবগুলো দেব না। দেখুন আলুর সঙ্গে দুধ আছে, তাই টেস্টটা অসাধারণ হয়। এটা শুধুও খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। এর মধ্যেই বলে রাখি, MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য অনেক রেসিপি পাওয়ার জন্যে। দেখুন খুব হালকা করে আমি এটাকে ভেজে নেব, কারণ আমি যদি খুব ডিপ করে ভাজি তাহলে আমি যে গ্রেভিটা বানাবো সেই মশলার রসটা এর ভেতরে যাবে না।
এই একই জিনিস বড়ার ক্ষেত্রেও প্রযোজ্য, আমি বারবার বলেছি, আগেও বলেছি রেসিপিগুলোতে, আবারও বলছি, যে কোনো জিনিস একটু হালকা করে ভেজে নিলে যখন গ্রেভি করবেন তাতে সুন্দরভাবে মাল মশলাগুলো যায় এবং খেতেও খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এরকম হালকা বাদামি করে আমি ভেজে নেব। আমার প্রায় 20টা মতন হয়েছিল। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, ভেতরটা কিন্তু খুব নরম। দেখুন এটা শুধু খেতে খুব ভালো লাগে। আমি প্রত্যেকটা এভাবে ভেজে নেব। দূর থেকে দেখলে এটা পনিরের মতনই লাগে। দেখুন সফট হয়েছে কত, আর একটাও ভাঙবে না, যেহেতু উপর দিয়ে ময়দা, শুকনো ময়দা মাখিয়ে আমি ডোটা করেছি এবং ভেতরে অল্প একটু ময়দা মাখানো ছিল।
দেখুন, তাই এটা ফুলে উঠবে আর সহজে এটা ভেঙেও যাবে না, তাই ভাঙার আর কোনো ভয় নেই, খুব সুন্দর ভাজা হবে।
আর খুব নরম হবে, সফট হবে। দেখুন আমি সমস্তগুলো এভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আমি যে তেলটা ছিল তার মধ্যেই আমি, যেহেতু সাদা তেলে ভেজেছি, আমি তেলটার মধ্যে আর 2 চামচ সর্ষের তেল দিয়েছি। দিয়ে একটু তেলটা গরম হয়ে গেলে আমি তাতে কিছু ফোড়ন দেব। আমি এখানে প্রথমে গরম মশলা ফোড়ন দিয়েছি, দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ আর হাফ ইঞ্চি মতন দারচিনি দিয়েছি, 1 চামচ সাদা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। দেখুন মশলাটা একটু হালকা ভাজা হলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি এই সময় আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার যে আলুগুলো আমি ডুমো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এতে দিয়ে দেবো। দেখুন, আর আমি যখন দুধ আলুটা ভেজেছিলাম তখন কিন্তু আমি ওটা কমিয়ে দিয়েছিলাম, আঁচটা একদম লোতে রেখেছিলাম। এখন একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি আলুটা ভাজা ভাজা করে নেব।
এবার আমি এতে মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিলাম। প্রথমে একটু হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপর আমি টমেটোটা দিয়েছি। এবার আমি পরিমাণ মতন একটু লবণ দেবো যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। দেখুন, নিরামিষ দিন এটা খেতে খুব ভালো লাগে, অবশ্যই আপনারা করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আমি টমেটোটা একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। আমি আঁচটা কিন্তু একদম লোতেই রেখেছি। দেখুন, আমার টমেটোটা একদম গলে গেছে। আমি 5 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এবার আমি এতে একটু মশলা দেব। আমি এর মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবই আমি 1 চামচ করেই দিয়েছি। আর দিয়েছি সাধারণ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালো করে একটু কষিয়ে নেব। আপনারা চাইলে এতে একটু আদা বাটা দিতে পারেন, কিন্তু আমি এতে আদা বাটা দিইনি। দেখুন, মশলাটা আমার প্রায় কষে এসেছে, চারপাশ থেকে তেল ছেড়েছে। আমি আঁচটা একটু মিডিয়ামে করে দিয়েছিলাম। আলুগুলো একটু হয়ে এসেছে, আর একটু হবে। আমি এই সময় আমার যতটুকু গ্রেভি লাগবে তার জন্য আমি একটু গরম জল দিয়েছি। আমি এখানে গরম জলই ব্যবহার করেছি, তাতে গ্রেভির টেস্টটা খুব ভালো থাকে। দেখুন, এবার আলুগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে দিয়েছি। 5 মিনিট আমি ভালোভাবে ঢেকে দিয়েছিলাম, এটা হাই হিটে হচ্ছিল। দেখুন, ঝোলটা আমার ভালো ফুটে উঠেছে, ঝোলের চারপাশ থেকে তেল ছেড়ে এসেছে এবং আলুগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন, খুন্তির সাহায্যে একটু দেখে নেবেন আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এবার আমি ভাজাগুলো এতে দিয়ে দেব।
আর যেহেতু এতে দুধ মাখা আছে, তাই এটা ঝোলে পড়লে এর থেকে একটা সুন্দর টেস্ট বেরিয়ে আসবে এবং খেতে সত্যি অসাধারণ লাগে। আপনারা অবশ্যই করে দেখবেন।
একদমই নতুন রকমের একটা রান্না। দেখুন, আমি একটু ঢেকে দেব, এটা ভালোভাবে ফুটে উঠবে। দেখুন ফুটে উঠছে। আমি 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। আমি নামানোর আগে এক চিমটি একটু মিষ্টি দিয়েছিলাম, সামান্য এক চিমটি দিয়েছি, যেহেতু নিরামিষ স্বাদটা খুব ভালো আসবে। দেখুন হালকা হাতে আমি একটু নেড়ে চেড়ে দেব। এটা আরেকটু ফুটবে, যত ফুটবে তত টেস্ট বাড়বে। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে এবং সবকটা কি সুন্দর ফুলে উঠেছে, আপনারা করলেই দেখতে পাবেন। দেখুন যেহেতু আলু সেদ্ধ আছে, ঝোলটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার আমি এতে নামানোর আগে 1 চামচ ঘি দিয়েছি আর দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার আমি এটা বন্ধ করে, গ্যাস বন্ধ করে আমি ঢেকে দেব। আমি 5 মিনিট এটা ঢেকে রেখেছিলাম। দেখুন 5 মিনিট পর ফিরে এসেছি, কি সুন্দর রং হয়েছে। আর ঘি গরম মশলা উপর থেকেই দেয়া আছে, তাই খোলার সাথে সাথে একটা সুন্দর গন্ধ বেরোবে। দেখুন প্রত্যেকটা আলুর ভাজাগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। দেখুন আমার দুধ আলুর রেসিপি পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেছে। এটা নিরামিষ দিনে করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। দেখুন আলুগুলোও গলে গেছে, আর এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে আসবে। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আপনারা রুটি দিয়েও খেতে পারেন। দেখুন এতক্ষণ সঙ্গে থাকার জন্য এবং MouMitar Khadya Bitanকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলি দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।